Deepika scholarship দু হাজার পঁচিশ আবেদন করলেই পাবেন মেয়েরা তিরিশ হাজার টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন দীপিকা স্কলারশিপটি কী এবং এটা জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার দরকার রয়েছে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। দীপিকা স্টুডেন্ট স্কলারশিপ নিয়ে এসেছে রাজ্য সরকার। এই স্কিমের মাধ্যমে সরকারি স্কুল কলেজ থেকে পিএইচ পিইউসি পাশ করা মেয়েদের উচ্চশিক্ষার জন্য বছরে তিরিশ হাজার টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। প্রথম পর্যায়ে প্রায় সাঁইত্রিশ হাজার মেয়ে এই সুবিধা পাবে বলে জানানো হয়েছে। আর এই সরকারি স্কলারশিপ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। দীপিকা স্টুডেন্ট স্কলারশিপ দু হাজার পঁচিশ, এই স্কলারশিপের নাম দীপিকা স্টুডেন্ট স্কলারশিপ। বার্ষিক অনুদান তিরিশ হাজার টাকা। শিক্ষাবর্ষ পঁচিশ ছাব্বিশ থেকে এই বৃত্তি প্রকল্প কার্যকর হয়। এর লক্ষ্য মেয়েদের উচ্চশিক্ষায় উৎসাহিত করা। আর এই স্কলারশিপ কর্ণাটক সরকারের তরফ থেকে সেই রাজ্যের মেয়েদের জন্য নিয়ে আসা হয়েছে। দীপিকা স্টুডেন্ট স্কলারশিপ এলিজিবিলিটি শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। আবেদনকারীকে অবশ্যই সরকারি স্কুল বা কলেজ থেকে পিইউসি পাশ করতে হবে। ভর্তি হতে হবে প্রথম বর্ষে স্নাতক বা পেশাদার কোর্সে। প্রতি বছর পরীক্ষায় উত্তীর্ণ হওয়া আবশ্যিক। আর এই সকল শর্ত পূরণ করলে তবেই এই সুবিধা দেওয়া হবে সকলকে। প্রথম দফায় প্রায় সাঁইত্রিশ হাজার মেয়েকে এই স্কলারশিপ দেওয়া হবে। তবে যোগ্য প্রার্থীর সংখ্যা বেশি হলে আরও অনেকেই এই সুযোগ দেওয়া হতে পারে। Deepika student scholarship online apply process. আবেদন শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে করতে হবে। নতুন ইউজারদের প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, এরপরে লগ ইন আইডি, পাসওয়ার্ড তৈরি করতে হবে। প্রয়োজনীয় তথ্য দিয়ে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে এবং ডকুমেন্টস আপলোড করতে হবে। আর এই আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস আগের থেকেই নিজেদের কাছে রাখা রেখে দিতে হবে এবং সেই সম্পর্কে জেনে নেওয়া যাক। দীপিকা স্কলারশিপ ডকুমেন্টস: পাসপোর্ট সাইজের ছবি এবং স্বাক্ষর, আধার কার্ড বা অন্য কোনো বৈধ পরিচয়পত্র, ক্লাস টেন ও টুয়েলভ পরীক্ষার সার্টিফিকেট ও মার্কশিট, কলেজের ভর্তির প্রমাণপত্র, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নম্বর সহ। আবেদন করার সময় শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইট ব্যবহার করবেন। কোনো প্রকার ফি দাবি করা হলে সেটি গ্রহণ করবেন না। আবেদন সম্পূর্ণ বিনামূল্যে। প্রতারণা রোধে নিজের তথ্য তৃতীয় পক্ষের কাছে শেয়ার করবেন না। সরকারি স্কুল বা কলেজ থেকে পিইউসি পাশ করা মেয়েরাই এই দীপিকা স্টুডেন্ট স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। বিভিন্ন রাজ্যের সরকারের তরফে মেয়েদের জন্য নানা স্কলারশিপ নিয়ে আসার এই সিদ্ধান্তকে আপনারা কিভাবে চাইছেন, দেখছেন, নিচে কমেন্ট করে জানাবেন।